দক্ষিণ এশিয়ার তিনটি বড় দেশ হচ্ছে বাংলাদেশ, ভারত ও পাকিস্তান। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান এক যোগ তিন বাস্তবতা। ভৌগোলিকভাবে কাছাকাছি, ইতিহাস জড়িয়ে আছে এক সূত্রে। তবু আজ তিনটি দেশ তিন ভিন্ন পথে হাঁটছে। প্রথমে আসি বাংলাদেশ নিয়ে। বাংলাদেশে চলছে রাজনৈতিক উত্তেজনার মধ্যে আগামী নির্বাচনের প্রস্তুতি। মানুষ একদিকে উন্নয়ন দেখতে পাচ্ছে, অন্যদিকে প্রশ্ন তুলে গণতন্ত্রের পরিসর নিয়ে। জ্বালানি ও মূল্যস্ফীতির চাপ সাধারণ মানুষের কাঁধে, তবুও জীবন থেমে নেই, আশা এখনও জেগে আছে। দুই নম্বর হচ্ছে ভারত। ভারত এখন বিশ্বের সবচেয়ে বড় নির্বাচনের কেন্দ্রবিন্দু। নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার একদিকে জাতীয়বাদ জোরালো করছে, অন্যদিকে বিরোধীদের কণ্ঠরোধ নিয়ে প্রশ্ন উঠছে। তবু প্রযুক্তি, অবকাঠামো এবং মহাকাশ গবেষণায় তারা এগিয়ে চলছে দ্রুত গতিতে। তিন নম্বরে আসি পাকিস্তান নিয়ে। পাকিস্তান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে জর্জরিত। ইমরান খানের দল সরকার বিরোধী আন্দোলনে সক্রিয়, আর মুদ্রাস্ফীতি সাধারণ মানুষের নিত্যদিনে প্রভাব ফেলছে। তবু সেখানেও তরুণ প্রজন্ম নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে। তিনটি দেশ, তিনটি ভিন্ন চ্যালেঞ্জ, কিন্তু জনগণের স্বপ্ন একই: ভালোবাসা, শান্তি, শিক্ষা, উন্নয়ন। এগুলো কোনো ভৌগোলিক সীমারেখা বাঁধা নয়। আমরা যদি পারস্পরিক শ্রদ্ধা ও মানবিকতার ভিত্তিতে ভাবতে, তাহলে এই উপমহাদেশ একদিন হতে পারে উন্নয়ন ও সহাবস্থানের এক অনন্য উদাহরণ। সীমান্ত ভাগ করে রেখেছে মানচিত্র, কিন্তু আশা তো সীমাহীন। প্রিয় দর্শক, আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।